কেমন নিচ্ছে মুরগি,
আমার
আমাকে মুরগি আর না পালিয়ে আয় মানে আছে
এখন না পালি ভাই, কমে পালি ভাই।
না পালিয়ে আয় মানে মানুষ নিয়ে এনেছে তাই উদ্দেশ্যে।
হ্যাঁ
ওরে আল্লাহ, সব কাদার মধ্যে ভেঙে চলেছে, তার ভিতর থেকে খাচ্ছে আল্লাহ। কাকে গরু এ? আমাকে গরু আল্লাহ থাকে, তাই তিনি
আশি টাকা লাগবে। আচ্ছা, এই বিশ টাকা আছে উনি ও আছে।
আমায় না
মানে একশো টাকা দিলে বিশ টাকা দিচ্ছে। আরে টাকাটা একশো টাকা দিলে বিশ টাকা।
এখনো রয়েছে, বেশি রয়েছে।
মুরগি নিবি ডিম তো
হ্যাঁ, এই মুরগির পেটে ডিম হয়েছে, পাগল কোথাকার।
হুম,
কষাফা মুরগি নিবি, পেটে ডিম থাকবে না।
দেখি
ওদিকে করে পাওয়া যায় না। বাঘ দেখছে যেহেতু মরগে তাহলে মুরগি ডিম থাকতে পারে।
না মোরগ দেন দে, বড় দিয়ে দেন একটা। মাইকে শুই না আমার ছেলে জ্বর, ওই দে দেন দি, ওই দেখেন পা মোটা,
তুই ভিতরে দে, আমি তোর এরম মুরগি চাই না, আমি তো দোকান যাবি না।
দুই কেজি কত হয়েছে? ছয়শো,
হুম,
চারশো।
মিটারে চার্জার নিয়ে আসবো।
ওই দেখেন একটা মুরগি খাচ্ছে।
এটা নিয়ে আসবো আমি যাই।
হ্যাঁ ওই এই যে এই যে ওটা মুর, হ্যাঁ খাচ্ছে দেখেন মুরগি, ধরেন ওইটা, ওই তো ওইটা।
ওরা ওরা আমি
ওরা ঝিমেছিল।
হুম,
কয়দিন আগে দেখলাম কত কত
দুই কেজি নয়শো পঞ্চাশ গ্রাম,
কয় টাকা আছে
চারশো সত্তর।
নিয়ে আসেন।
বেশি হয়েছে দুই টাকা, সত্তর টাকা দিলেই আসছে। হুম, ধর
এ জবাই করে দেবেন না,
বাইরে লোক থাকলে নিয়ে নিন ভেতরে।
বাড়ি লোক নিয়ে জবাই করে দেন।
সরান, এটা সরান আমি
ধর
আরে ওরে ওই টুকুস টুকুস দাদা মানে ধরবো।
ওইটা ওই ফ্যানের ভিতরেরটা
বিশ টাকা দিলি
না, বড় না,
নেবে তা কি?
তো ভালো বড় মুরগি রয়েছে।
এমন কত রাত্রি রান্না ফেলে যাবানে। ওই সোজা, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই পার পার করে পার করে, হ্যাঁ।
কোনটা? এটা
এটা তো আরো বড় মনে হয়।
হুম, তিন কেজি পার।
তা আমাকে তো তিন কেজি তা দিতে পারলাম না।
আমি দিছি ওটা না, আপনি নেবেন।
না আমি তো জানি না তিন কেজি তা আছে, কলেন তো দুই কেজি আড়াই কেজি, আপনি তো কন যে তিন কেজি আছে। আপনার মাইকি টাকা আসছে দুই কেজি আড়াই কেজি। তাহলে এইটা আমাকে দেন আর ওইটা বিটারে দেন, এইটা আমার।
এটা পাঁচশো ধরেন।
দাদা।